দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ অর্থবছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য বিশ শতাংশ মহার্ঘ ভাতা ডিয়ারনেস অ্যালাওয়েন্স প্রদানের ঘোষণা নিঃসন্দেহে একটি প্রশংসনীয় সিদ্ধান্ত। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে এটি একটি স্বস্তিদায়ক খবর, যা বহু সরকারি কর্মচারীর জন্য আশার আলো হিসেবে দেখা দিয়েছে। তবে এই স্বস্তির খবরের মাঝেই লুকিয়ে আছে একটি গভীর হতাশার বার্তা। সরকার সিদ্ধান্ত নিয়েছে পূর্বে প্রদান করা পাঁচ শতাংশ বিশেষ সুবিধা স্পেশাল ইনসেন্টিভ বাতিল করার। এই বিশেষ সুবিধাটি বহু সরকারি কর্মচারীর জীবনযাত্রার মান রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। এমন এক সময় যখন নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম লাফিয়ে বাড়ছে, তখন এই সুবিধা বাতিল কর্মচারীদের জন্য বাড়তি চাপ তৈরি করবে। শেখ হাসিনার সরকারের সময়ে চালু হওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা ভাতা বাতিল করে তার পরিবর্তে এই মহার্ঘ ভাতা চালুর পরিকল্পনা রয়েছে। এটি চালু হলে চাকরিজীবীদের বেতন ভাতা খাতে সরকারের অতিরিক্ত ব্যয় হতে পারে প্রায় সাত হাজার কোটি টাকা। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, প্রধান উপদেষ্টার সম্মতি পেলে এই মহার্ঘ ভাতার সিদ্ধান্ত বাজেট বক্তৃতায় অন্তর্ভুক্ত করা হবে। প্রাথমিক প্রস্তাব অনুযায়ী এক থেকে নয় নম্বর গ্রেডের কর্মীদের জন্য দশ শতাংশ এবং বাকি সব গ্রেডের জন্য বিশ শতাংশ হারে ভাতা চালুর কথা ভাবা হচ্ছে। এতে অতিরিক্ত খরচ হবে প্রায় ছয় হাজার কোটি টাকা। তবে এক থেকে নয় গ্রেডের ভাতা পনেরো শতাংশে বাড়ালে মোট ব্যয় দাঁড়াবে প্রায় ছয় হাজার পাঁচশো কোটি টাকা। হাসিনা সরকারের পতনের পর সরকারি কর্মচারীদের ওপর ক্রমবর্ধমান মূল্যস্ফীতির চাপ কমাতে গত ডিসেম্বরে একটি কমিটি গঠিত হয়। সেখানে দশ থেকে বিশ নম্বর গ্রেডের কর্মীদের জন্য বিশ শতাংশ এবং এক থেকে নয় নম্বর গ্রেডের কর্মীদের জন্য দশ থেকে পনেরো শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব আসে। এই কমিটি একাধিকবার বৈঠক করে, তাতে জনপ্রশাসন সচিব চলতি বছরের জানুয়ারি থেকেই এটি কার্যকর করার পরামর্শ দিয়েছিলেন। তবে অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে ভাতা দেওয়ার পরিকল্পনায় আপত্তি তোলেন সরকারের একাধিক উপদেষ্টার ঘনিষ্ঠ কিছু অর্থনীতিবিদ। তারা কেউ কেউ ব্যক্তিগতভাবে উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ করে প্রস্তাবের বিরোধিতা করেন। এরপর সরকার জানুয়ারিতে ভাতা ঘোষণার সিদ্ধান্ত থেকে সরে আসে। সে সময় অর্থ উপদেষ্টা বলেছিলেন, এ বিষয়ে তখনও কোনো সিদ্ধান্ত হয়নি। অসন্তোষ প্রশমনে নতুন চিন্তা প্রশাসনের অভ্যন্তরীণ নীতিনির্ধারকেরা মনে করছেন, কমিটি গঠনের পরও ভাতা চালু না করায় প্রশাসনের ভেতরে অসন্তোষ তৈরি হয়েছে। বিশেষ করে নিম্ন আয়ের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে এই অসন্তোষ বেশি, যা সরকারের ভাবমূর্তিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই কারণে সরকার মহার্ঘ ভাতা বা অন্য কোনো উপায়ে আসন্ন বাজেটে সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা বাড়ানোর চিন্তা করছে বলে জানা গেছে।